টেলার্সে গিয়েছিলাম নামাজের এই লং খিমারটা বানানোর জন্য, তারা আমাকে না করে দিয়েছে, বানিয়ে দিবে না। তো জেদ ধরলাম আমি বানিয়েই ছাড়বো। তো যেই কথা সেই কাজ, নিজেই ঘরে বানিয়ে নিলাম। তো খিমারটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, আমি পরেছি আর আমাকে খুব ভালো লাগছিল। আর এটা পরে নামাজ পড়তে খুবই কমফোর্টেবল। তো গত দুই বছর আগে আমি অনলাইন থেকে একটা নামাজের খিমার অর্ডার করে নিয়েছিলাম, সেটা পরে ভালোই লেগেছিল, কিন্তু সেটা আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে, পুরানো হয়ে যাচ্ছে। ভাবলাম ওই খিমারটার মাপে আর একটুখানি ঢোলা ঢালা করে ভালো কাপড় দিয়ে, বেশি করে কাপড় দিয়ে দর্জি থেকে বা টেলার্স থেকে একটা খিমার তৈরি করে নেই। তো আমি আমার এলাকাতে যে ভিআইপি টেলার্সগুলো আছে সেখানে গিয়েছিলাম, তো ওনারা আমাকে না করে দিয়েছে, কয়েকটা দোকানে গিয়েছিলাম। তো আমি তো কাপড় কিনে ফেলেছি, তারপরে আমি ভাবলাম বাসায় আমি নিজে তৈরি করে নেই। এটা ছিল আগের বছরের খিমারটা, তো সেই খিমারটা দেখে দেখে আমি কেটে নিয়েছি। তো এই দুটো হচ্ছে হাত, হাতের মাথার মধ্যে একটুখানি রাবার লাগিয়ে নিচ্ছি যেন নামাজ পড়ার সময় ডিস্টার্ব না করে সেট হয়ে থাকে এক জায়গায়। তো আমি কিন্তু বানিয়ে ফেলেছি ইনশাআল্লাহ। তো আমার হাজব্যান্ডও বলেছিল আমি নাকি পারবো না। তো আমি কিন্তু টুকিটাকি দর্জি কাজ বলতে থ্রি পিস থ্রি পিস সেলাই করতে পারি, আগে করতাম শখের বসে। তার এই যে মেশিনটা দেখছেন, এটা একটা ডিজিটাল ইলেকট্রিক মেশিন, এটাও আমি কিনেছি শখ করে। মাঝে মধ্যে টুকিটাকি যখন ইচ্ছে করে একটু আধটু সেলাই করতে না পারলে আমার ভালো লাগে না। তবে পেজ খোলার পরে আবার এই ধরনের কাজগুলো বাদ হয়ে গেছে। পেজ খোলার পরে পেজেই মনোযোগ দিয়েছি, তো টুকিটাকি শখের বসে আর সেলাই করা হয় না। তো যাই হোক, মানুষ কিন্তু একবার সাঁতার শিখলে সেই সাঁতারটা আর ভুলে না। তা আমি দর্জি কাজ শিখেছিলাম, ইনশাল্লাহ এখনও ভুলিনি। তবে খিমারটা বানাতে পারবো এত সুন্দর করে আমি কিন্তু কখনোই কল্পনা করতে পারিনি। তো খিমারটা তৈরি হওয়ার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, তবে ভিডিওর শুরুতে কিন্তু একটু দেখিয়েছি খিমারটা পরেছিলাম। তো খুব সুন্দর করে ঢোলা ঢালা করে ভালো কাপড় দিয়ে মনের মতো করে ডাবল সেলাই দিয়ে আমি খিমারটা তৈরি করে নিচ্ছি। আর এই যে মাথার উপরে যে ফিতা, ফিতার মাথায় দুইটা ফুল দিয়ে দিচ্ছি। অনলাইন থেকে অর্ডার করলে কিন্তু এগুলো দেয় না, আর সেলাইয়ের ফিনিশিংও তত ভালো থাকে না। আর অনলাইন থেকে অর্ডার করে নিলে একটার দাম দিয়ে কিন্তু ঘরে বসে আমি তিনটা বানাতে পারি, এইরকম একটা অবস্থা। তো যাই হোক, মনের মতো করে নামাজের খিমারটা আমি তৈরি করে নিলাম। তো কেমন হয়েছে নামাজের খিমারটা? আর আমি কিন্তু নামাজের খিমারে নিচে একটু বড় করে ঘন করে কুচি দিয়েছি, এটারও কারণ আছে। এটার কারণ হচ্ছে নামাজের খিমার পরে সিজদা দিতে বা রুকু দিতে বা বসে সিজদা দিতে দিতে পেছন দিকে ঘুচিয়ে যায়, উঠে থাকে। সুতি কাপড় যদিও ধুয়ে ধুয়ে ফেলার পরে আবার ঠিক হয়ে যায়, কিন্তু ঘুচিয়ে থাকে, আমার কাছে ভাল লাগে না। তো ভাবলাম একটু ঘন করে কুচি দিয়ে দিলে তাহলে আর পেছন দিকে ঘুচাবে না। তো এই খিমারটা ছিল অনলাইন থেকে অর্ডার করা, এটাও খারাপ ছিল না, ভালোই ছিল। আর আমি কিন্তু বর্তমানে যেটা বানিয়েছি এটাতে প্রচুর কাপড় দিয়ে ঠোলা ঢালা করে সুন্দর মতো বানিয়েছি, যেন সেজদায় বা কোনো জায়গায় কোথাও টান না লাগে, আনইজি না লাগে।